তার শিশু অবস্থায় তার বাড়ির যে তৈতিক ব্রাহ্মণ এসেছিল তাকে তিনি তার রূপ দেখিয়েছেন দ্বিভুজ। পুরীধামে তিনি সার্বভৌম ভট্টাচার্যকে তার ষড়ভুজ রূপ দর্শন করিয়েছেন। এইখানে বেনারসে তিনি প্রকাশানন্দ সরস্বতীকে তিনি তার অলৌকিক ঐশ্বর্য প্রদর্শন করেছেন।
প্রকাশ
এবং এছাড়াও তিনি অদ্বৈত আচার্য প্রভুর ছেলে গোপালের প্রাণ চলে গেছিল, গোপালের শরীরে হাত দিয়ে তিনি গোপালকে জীবিত করেছেন। তিনি অমক বলে সার্বভৌম ভট্টাচার্যের একজন জামাই ছিল, তার কলেরা হয়েছিল, সেই কলেরার সঙ্গে এসে মৃত্যু পথগামী হয়ে গেছিল, তাকে স্পর্শ করে মহাপ্রভু সুস্থ করে দিয়েছেন, ভালো করে দিয়েছেন।
জামাই ছিল, তাকে
তারপরে
কুষ্টি হয়েছে।
কুষ্ঠরোগী একটা গোপাল চাপালকে ভালো করেছে। তারপরে আপনার শ্রীবাস ঠাকুরের ছেলে মারা গেছিল, তার ছেলেকে শ্রীবাস ঠাকুরের বিছানার তলা রাখা হয়েছিল মৃত শরীরকে, স্পর্শ করে তার দেহে প্রাণ এনে তাকে দিয়ে বুঝিয়ে বলিয়েছে যে সে কে, এখন কোথায় যাচ্ছে, এখন কেন যাচ্ছে, সেখানে কেন থাকবে না, ইত্যাদি।
তিনি অদ্বৈত আশ্চর্য তার ছেলেকেও
অদ্বৈত আচার্য প্রভুর ছেলে, এই ঘটনাটা হচ্ছে যে যখন শ্রী চৈতন্য মহাপ্রভু পুরীধামে চলে গেলেন, প্রথম বছর তিনি গুন্ডিচা মন্দির মার্জন করতে গেলেন তার সমস্ত ভক্তদের নিয়ে। গুন্ডিচা মন্দির মার্জন হওয়ার পরে তারা নরেন্দ্র সরোবরে স্নান করছেন, ইন্দ্রদ্যুম্ন সরোবরে স্নান করছেন। ইন্দ্রদ্যুম্ন সরোবরে স্নান করার পর সে গোপাল ওপরে উঠে এসেছে এবং হঠাৎ স্নান করার পরে নৃত্য কীর্তন হচ্ছে। নৃত্য কীর্তন করতে করতে গোপাল মূর্ছা যায়, মাটিতে পড়ে যায় এবং মূর্ছা যায়। তখন অদ্বৈত আচার্য প্রভু তাকে কোলে করে নিয়ে নৃসিংহদেবের স্তব করছে, ইত্যাদি করছে, কান্নাকাটি করছে। যদিও তিনি ভগবান শ্রী বিষ্ণুর অবতার, তবুও তার জ্ঞান আনতে পারেনি, তার ছেলের জ্ঞান আনতে পারেনি, সে কান্নাকাটি করছে। তখন মহাপ্রভুর কাছে সবাই গিয়ে বলে, মহাপ্রভুর কাছে যেতে মহাপ্রভু তাকে স্পর্শ করার পরে গোপাল ওঠো, স্পর্শ করে গোপাল ওঠো, গোপাল উঠে দাঁড়িয়ে গেল সঙ্গে সঙ্গে, গোপাল ওঠো বলে গোপাল উঠে দাঁড়িয়ে গেল।
হ্যাঁ
এভাবে শ্রী চৈতন্য মহাপ্রভু যে স্বয়ং ভগবান, একথা সব জায়গাতেই শ্রীমদ্ ভাগবতে আছে। কৃষ্ণ বর্ণম তিসা কৃষ্ণম সাঙ্গ পাঙ্গস্য পার্ষদম যজ্ঞই সংকীর্তন প্রায়ই যজন্তি হি সুমেধস।
কৃষ্ণ কৃষ্ণম পাঙ্গস্য পার্ষদং
এই ভাগবতের এই শ্লোকটা আছে, এটা শ্রী চৈতন্য মহাপ্রভুকে উদ্দেশ্য করে লেখা। কৃষ্ণ বর্ণম তিসা কৃষ্ণম, কৃষ্ণ কৃষ্ণ, কৃষ্ণ বলা যায় দুটো বর্ণ কৃষ্ণ, আবার কৃষ্ণ মানে কালো বোঝানো যায়। কৃষ্ণ বর্ণম এখন তিশা কৃষ্ণ মানে ফর্সা কৃষ্ণ, মানে শ্রীচৈতন্য মহাপ্রভু মানে গোরা, তার নাম গৌরাঙ্গ, গৌর সুন্দর, তাকে দেখতে অপূর্ব, তার গৌরাঙ্গ তপ্ত কাঞ্চন মানে তপ্ত ফুটন্ত সোনার রঙের মতো তার শরীরের রং ছিল, সেই জন্য তার নাম ছিল গৌরাঙ্গ, গৌর, গৌর সুন্দর। সেই চৈতন্য মহাপ্রভুর শ্রীচৈতন্য মহাপ্রভু এখন আগে ছিল কৃষ্ণ বর্ণ কালো, সেই কৃষ্ণ এখন ফর্সা কৃষ্ণ, তিশা কৃষ্ণ। তিশা মানে হচ্ছে ফর্সা কৃষ্ণ। কৃষ্ণ বর্ণম তিশা কৃষ্ণম সাঙ্গ পাঙ্গস্থ পার্ষদম, এবং তিনি সাঙ্গ পাঙ্গ পার্ষদ উপাঙ্গ সকলকে নিয়ে এখানে এসেছেন, ধরাধামে এসেছেন।
ধরাধামে।
আর যজ্ঞই সংকীর্তন প্রায়ই, তিনি সংকীর্তন যজ্ঞের প্রায়ই মানে সূচনা করলেন, প্রবর্তন করলেন। আর কি যজন্তী হি সুমেধস, যজন্তী মানে যারা ভজনা করবে, সুমেধস মানে যারা মেধা সম্পন্ন ব্যক্তি, যারা বুদ্ধিমান ব্যক্তি, তারা এই সংকীর্তন যজ্ঞে অংশগ্রহণ করবে। কারণ ভারতবর্ষে কত কোটি মানুষ আছে? একশো তিরিশ কোটি, একশো চল্লিশ কোটি। ক কোটি মানুষ হরিনাম করে? এক কোটিও মনে হয়।